হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed থ্রি পিস হাউজে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। আজকে নিয়ে এসেছি গঙ্গা থ্রি পিস, সবার পছন্দের ভাইরাল কালেকশন গঙ্গা থ্রি পিস। একবারে অফার প্রাইস, রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার, এত সুন্দর সুন্দর প্রিন্ট আর ডিজাইন, একবারে ফ্রি সাইজ থাকছে, এগুলো সবার জন্য প্রযোজ্য। এটা একটা পেঁয়াজ কালার, দেখেন একবারে অফার প্রাইস মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন ভাইরাল এই থ্রি পিসগুলো। যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। আমরা প্রত্যেকটা ডিজাইন ভালো করে খুলে দেখানোর চেষ্টা করতেছি, তো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। প্রত্যেকটা ডিজাইন একবারে ইউনিক ডিজাইন, দেখেন এত সুন্দর সুন্দর কালার কোয়ালিটি, স্ট্যান্ডার্ড কালার, আর ওড়নাগুলো থাকছে পুরো পাঁচ হাত। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। দেখেন প্রত্যেকটা কালারের ভিতরে কয়েকটা কালারের কম্বিনেশন নিয়ে পিনগুলো এত সুন্দর সুন্দর, আর কাপড়টা এত আরামদায়ক, সফট কাপড়। মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর গর্জিয়াস থ্রি পিস। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা জলপাই কালারের কম্বিনেশন, দেখেন। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। এটা একটা দেখেন অরেঞ্জ কালার, প্রত্যেকটা প্রিন্ট এত ইউনিক, আর কাপড়গুলো দেখেন অসাধারণ কাপড়। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, শহর বন্দর গ্রাম যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
এটা একটা দেখেন অ্যাশ আর ব্ল্যাক কালারের কম্বিনেশন। প্রত্যেকটা প্রিন্ট কিন্তু অসাধারণ, এগুলো অনেক গর্জিয়াস। এগুলো মার্কেট প্রাইস এক হাজারের উপরে থাকবে, সেখানে আমরা দিব মাত্র সাতশো টাকায়। এটা একটা নেভি ব্লু কালারের ভেতরে দেখেন এত সুন্দর প্রিন্টগুলো। একবার অফার প্রাইস মাত্র সাতশো টাকায়। যার যে কয়টা লাগবে পছন্দ করে স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অতি তাড়াতাড়ি। এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আমাদের থেকে এইট্টি পার্সেন্ট কাস্টমার যারা ব্যবসা করে বিজনেসের জন্য তারা নিয়ে থাকে, এই জন্য আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আপনারা চেষ্টা করবেন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে যোগাযোগ করার, তাহলে আপনার মনের মতো কালেকশনগুলো পেয়ে যাবেন। একবারে অফার প্রাইস, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা হলুদ কালারের ভিতরে থাকছে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। আর এগুলো এত কাপড়গুলো ফ্রি সাইজ, ওড়না থাকছে বড় পুরো পাঁচ হাত। দেখেন এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। ঘরে বসে অর্ডার দেবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। এটা একটা ব্ল্যাক কালারের ভিতরে থাকছে। অনেক সুন্দর কালেকশনগুলো আজকের। তো দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নেয়। এটা একটা দেখেন লেস দিয়ে কাজ করা, এটা বাঙ্গি কালারের ভিতরে ছোট পিনের ভিতরে এত সুন্দর ওড়নাটা দেখেন, গর্জিয়াস ওড়না। এটা একটা জলপাই কালার, প্রিন্টগুলো কিন্তু অনেক সুন্দর। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করবেন। যার যেমন থ্রি পিস নিতে চাচ্ছেন আমাদের কমেন্টসে জানিয়ে দেবেন, আমরা চেষ্টা করব এরকম থ্রি পিস কালেকশন করার জন্য।
এটা একটা দেখেন অফ হোয়াইট কালারের ভিতরে থাকছে, প্রিন্টটা এত সুন্দর, কোয়ালিটি সম্পূর্ণ এগুলো মাত্র সাতশো টাকায়। এই ভিডিও থেকে যেটাই নেবেন মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর থ্রি পিস। এখানে প্রতারণার কোনো ভয় নেই, আমরা যেটা ভিডিওতে দেখাই সেটাই দিয়ে থাকি। আপনি শুধু ডেলিভারি চার্জটা দিচ্ছেন। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।